আয়।
আব্বা শোনেন তো, আপনার সাথে আমার একটা চিকন কথা আছে।
আয় জোরে কোস।
দেখি তো আব্বা ওটি কি করিচ্ছে।
আয় আয়।
আব্বা শোনেন তো, আপনার সাথে আমার একটা চিকন কথা আছে।
হুম।
আব্বা শোনেন তো, আপনার সাথে আমার একটা চিকন কথা আছে।
হ্যালো।
আ কি কস?
<laughs> No, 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 no.
হুম।
আসেন উপরে আসেন, উপরে বসতে আপনি ওই কথা কল লাগবি।
হুম।
আসেন উপরে আসেন, ওই কথা আপনি বসতে কল লাগবি।
হুম।
আচ্ছা দেখি তোর আর ভাতটা তো আর এলা আমাকে আর ভাল লাগে না।
হুম।
রোদের মধ্যে থেকে আলু আর বাড়ির থেকে আলু, তা আসার টাইমে যে বাপ জটি কাম করিচ্ছে একটা মগ পানি উলে আলু না।
হুম। হুম।
তে কি কব ক?
তো কথা হচ্ছে কি, শুনছুনু দাদার বলে কোটা আছে, তাক দিয়ে বলে চাকরি হয়।
আর।